ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি নিয়ে যা বলল আওয়ামী লীগ। Bangladesh এর বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিক চাকরি করেন। দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠন এমন দাবি করে আসছে বহুদিন ধরে। অভিযোগ ছিল, Sheikh hasina সরকারের তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে সুযোগ করে দিয়েছিলেন। এবার আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি তোলা হয়েছে দেশের কর্মক্ষেত্রে এসব ভারতীয়র চাকরিচ্যুত করার জন্য। বৃহস্পতিবার পাঁচ September দলটির ভেরিফায়েড facebook পেজের এক পোস্টে বলা হয়, মাননীয় upadesta, ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক যারা Bangladesh এ চাকরি করে তাদের তালিকা করে চাকরি থেকে বিদায় করে দেশের তরুণ বেকারদের সুযোগ তৈরি করতে হবে। ওই পোস্টে কমেন্টস বক্সে বলা হয়, এই তথ্য উপদেষ্টাই দিয়েছিলেন, সুতরাং এই কাজ তারই সম্পাদন করতে হবে। এটাই তরুণদের দাবি বলে আমরা মনে করি। আওয়ামী লীগ সরকারের পতনের পর সম্প্রতি আবারও আলোচনায় আসে ভারতীয়দের চাকরির বিষয়টি, যেখানে বলা হয়েছে যে দেশে শিক্ষিত বেকার ছাব্বিশ লাখ চল্লিশ হাজার, সেখানে ছাব্বিশ লাখ ভারতীয় কিভাবে উচ্চ বেতনে চাকরি করেন? তাদের বেতন হয় ডলারে। প্রতি বছর Bangladesh থেকে প্রায় পাঁচ বিলিয়ন অর্থাৎ পাঁচশো কোটি মার্কিন ডলার রেমিটেন্স ভারতে চলে যাচ্ছে। রেমিটেন্স আয়ে ভারতের চতুর্থ বড় উৎস Bangladesh. কাগজে কলমে Bangladesh নাম থাকলেও এতদিন দেশটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করত ভারত। সাধারণ নাগরিকরা বলছেন, Bangladesh এর শিক্ষিত প্রজন্ম নিজ দেশে বেকার ঘুরে আর ভারতীয়রা এদেশে উচ্চ বেতনে চাকরি করে। একটা রাষ্ট্রকাঠামো কত ভঙ্গুর হলে এমন অবস্থা হতে পারে। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট Sheikh hasina প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারত যান। আপাতত তিনি নয়াদিল্লিতে অবস্থান করছেন। এর মধ্যে দিয়ে আওয়ামী লীগের টানা প্রায় ষোলো বছরের শাসন অবসান ঘটে। আওয়ামী লীগ সরকারের পতনের পর তিন দিন পর গত আট আগস্ট শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ শপথ নেয়। তো এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।